বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানের মৌলবাদী বা সাম্প্রদায়িকতা যে কত ভয়ঙ্কর, এ বিষয়ে আজকে আলোচনার একটা তাগিদ আমি মনে করলাম। কারণ বাংলাদেশ এখন পরিচালিত হচ্ছে সে পাকিস্তানি মৌলবাদীদের দ্বারা বা মৌলবাদী চেতনার দ্বারা, এবং সরাসরি বলা যেতে পারে যে তাদের পৃষ্ঠপোষকতায়। ঠিক বাংলাদেশের ভবিষ্যৎটা কোন দিকে যাবে এবং মৌলবাদীরা যে কত বড় ভয়ঙ্কর, কত বড় অকৃতজ্ঞ, এ বিষয়ে আলোচনা আমাকে করতেই হচ্ছে আজকে। যে বাংলাদেশের বর্তমান যে শাসক, তাদের অবস্থা সে পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, লিয়াকত আলী খান, তারপর ব্যারিস্টার সোহরাওয়ার্দী সাহেব, তারপর তৎকালীন পাকিস্তানের বিদেশ মন্ত্রী জাফরুল্লাহ খান, এদের মতো হয় নাকি? কারণ পাকিস্তানি মৌলবাদ দ্বারা তারা যে তাদের যে অবস্থা হয়েছিল, জীবনে পরিণতি হয়েছিল, আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা বসে আছেন তাদের অবস্থা এরকমই হয় নাকি? কারণ মৌলবাদের বিষ বাষ্প তো পাকিস্তানের তখন সৃষ্টিকর্তারাই, পাকিস্তানের প্রতিষ্ঠাতারাই এই স্বাদ গ্রহণ করেছিলেন। জিন্না সাহেব লাংস ক্যান্সারে ভুগছিলেন এবং জিন্না সাহেব একটা চেষ্টা শেষ পর্যন্ত করছিলেন যে এই পাকিস্তান কি মধ্যযুগে ফিরে যাবে, এই পাকিস্তান কি আধুনিক পাকিস্তান করা যাবে না? কারণ জিন্না সাহেব তো সর ইউরোপের আধুনিকতায় মোড়ানো একজন মানুষ ছিলেন। সর্বোপরি যে পাকিস্তানে এই জিন্না সাহেব ছিলেন একজন শিয়া সম্প্রদায়ের মানুষ, এটা হয়ে গেছিল পাকিস্তানের মৌলবাদীদের একটা বিশাল সমস্যা।
তাহলে কতখানি ভয়ঙ্কর মৌলবাদী সাম্প্রদায়িকতা যে জিন্না সাহেব শিয়া সম্প্রদায়ের মানুষ হয়েছিলেন বলে জিন্না সাহেবের শেষ পরিণতিটা কি হয়েছিল আমি বিস্তারিত কথা বলবো না। তো জিন্না সাহেব যখন অসুস্থ হয়ে পড়েন তখন তাকে যখন সম্ভবত একটি মিলিটারি অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় লাহোরে, সম্ভবত না রাওয়ালপিন্ডিতে চিকিৎসার জন্য। একজন পাকিস্তানের প্রতিষ্ঠাতা, তার কোনো প্রোটোকল নাই, শুধু একটা নড়বড়ে মিলিটারি অ্যাম্বুলেন্সে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সে সম্ভবত মরিপুর এয়ারপোর্ট থেকে যেতে যেতে রাস্তায়, এবং সঙ্গে কেউ নাই, শুধু তার বোন এক ফাতেমা জিন্না। যখন রাওয়ালপিন্ডি যখন নিয়ে যাওয়া হচ্ছে, অর্ধেক রাস্তায় গিয়ে অ্যাম্বুলেন্সটি নষ্ট হয়ে গেল এবং নষ্টের কারণটা দেখা গেল সেখানে তেল শেষ, এবং আরেকটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে গিয়ে এখানে সময় লেগেছিল এক ঘন্টা। শুধু ওখানে জিন্না সাহেবকে নিয়ে ফাতেমা জিন্না তার বোন এক ঘন্টা অপেক্ষা করছিলেন ওই ভ্যাবসা গরমের মধ্যে, আর কেউ ছিলেন না। এক ঘন্টা পরে যখন একটা অ্যাম্বুলেন্স আসলো, তাকে নিয়ে যাওয়া হলো গভর্নর হাউস। সেখানেও তার চিকিৎসার যে অবহেলা, শুধু কিছু ডাক্তার এসে বললেন তার অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা হোক বলে চলে গেলেন। মোহাম্মদ আলী জিন্না এই অবহেলিত অবস্থায় যখন মারা যায় তখন কেউ ছিলেন না, শুধু ফাতেমা জিন্নার হাত ধরে বললেন যে ফাতি খোদা হাফেজ বলে মারা গেলেন। এইখানেও একটা জিন্না সাহেবের মৃত্যু নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আসলে তার মৃত্যুটা কি সরকারের পৃষ্ঠপোষকতায় অথবা সরকারের পরিকল্পিত মৃত্যু? যেহেতু লাংস ক্যান্সার হয়েছিল যখন, অথবা লাংসের সমস্যায় ভুগছিলেন জিন্না সাহেবকে, এবং স্বাস্থ্যটা অত্যন্ত ভগ্ন অবস্থায় চলে যখন গিয়েছিল, তখন জিন্না সাহেবকে তার স্বাস্থ্য উদ্ধারের জন্য পাঠানো হয়েছিল সে বেলুচিস্তানের এক পাহাড়ি এলাকায়, অত্যন্ত শীত প্রধান। কিন্তু কেন সে এলাকায় পাঠানো হবে তাকে? লাংসের সমস্যা শীত প্রধান এলাকায় পাঠানো, শীতে তো তার আরও সমস্যা হয়ে যাবে, অথচ সেখানে পাঠানো হয়েছিল। এবং সেটা হয়েছিল রাষ্ট্রীয় উদ্যোগে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়।
একটাই সমস্যা হয়েছিল যে জিন্না সাহেবকে তখন মেনে নিতে পারছিলেন না, পারছিল না সেই পাকিস্তানের মৌলবাদীরা, তিনি শিয়া সম্প্রদায়ের মানুষ বলেই। এবং কতটা তারা ভয়ঙ্কর যে জিন্নার পরিচয়টা লুকানোর জন্য জিন্না যখন মারা যান তখন বলা হয়েছে জিন্নার কে ফাতে ফাতেমা জিন্না যখন অত্যন্ত লুকোচুরি করে মৌলবাদীদের ভয়ে, কারণ শিয়াদের সংস্কৃতি অনুযায়ী যখন তাকে সমাধিস্থ করা হবে অথবা কাফন দাফন করা হবে, কিন্তু সেখানে মৌলবাদীদের একটা হামলা হতে পারে, কারণ পাকিস্তানের শিয়া সংস্কৃতির যে কোনো কাফন দাফন চলবে না, যার জন্য ফাতেমা জিন্না চুপ করে তার শেষ কৃত্যটা শেষ করতে চাইছিলেন এই শিয়া সংস্কৃতির ভিত্তিতে। কিন্তু তারপরও শেষ হয়নি। জিন্নাকে সে মৌলবাদীরা আবার নিয়ে গিয়ে তার শেষ কৃত্যটা অর্থাৎ দাফন কাফনটা সমাপ্ত করেছে তাদের মৌলবাদী সাম্প্রদায়িকতার সংস্কৃতিতে। কিন্তু এটা তো এই করুণ পরিণতি জিন্না সাহেবকে তো জিন্না সাহেবের জন্য ন্যায্য পাওনাই ছিল, কারণ জিন্না সাহেব যে রাজনীতি করেছিলেন সমস্তটাই করেছিলেন তিনি সাম্প্রদায়িকতার ভিত্তিতে, সাম্প্রদায়িককে উস্কে দিয়েছিলেন, যেটা এখনও আমরা ভারতবর্ষের মানুষ ভুলে যাইনি। উনিশশো ছেচল্লিশ সালের ডিরেক্ট অ্যাকশন ডে, সেটা জিন্না সাহেবেরই ছিল। সেখানে হিন্দু মুসলমান এক দাঙ্গা বাঁধিয়েছিলেন। কাজে তার আতুর ঘরে জন্ম দেওয়া যে সাম্প্রদায়িকতা অথবা মানুষের মনে যে সাম্প্রদায়িকতার হিংসাকে লালন পালন করা, এটা জিন্না সাহেবই করেছিলেন। আর যার দ্বারা জিন্না সাহেব নিজেই আক্রান্ত হয়ে আক্রান্ত হয়েছিলেন। শুধু তাই নয়, পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা আরেকজন, সেটা হচ্ছে যে তৎকালীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। লিয়াকত আলী খান যখন চিন্তা করলেন এ পাকিস্তানকে একটা আধুনিক রাষ্ট্রে বানাতে হবে, মৌলবাদী রাষ্ট্র বানানো যাবে না, অর্থাৎ তিনি চিন্তা করলেন পাকিস্তানের সকল ধর্মের মানুষ যেন সমান অধিকার পায়। ঠিক এই মর্মে লিয়াকত আলী খান উনিশশো এই উনিশশো একান্ন সালেই যখন ভারতের প্রধানমন্ত্রী নেহরুর সঙ্গে এক চুক্তিতে আবদ্ধ হলেন, যেটা লিয়াকত আলী না উনিশশো পঞ্চাশ হ্যাঁ সরি উনিশশো পঞ্চাশ সালের এপ্রিল মাসের আঠারো তারিখে দিল্লিতে বসে যে চুক্তিটা হলো নেহরু আর লিয়াকত আলীর মধ্যে, যে চুক্তিকে বলা হয় লিয়াকত নেহরু চুক্তি অথবা দিল্লি চুক্তি, সে চুক্তিতে এটাই ছিল যে দুই দেশেই যারা সংখ্যালঘু আছে তাদের ধর্ম পালন, চলাফেরা সব কিছুর একটা স্বাধীনতা থাকবে এবং রাষ্ট্র সে ব্যবস্থাকে নিশ্চিত করবে, এরকম একটা ব্যবস্থা। অর্থাৎ ঠিক যেন একটা অসাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে লিয়াকত আলী খান। কিন্তু সে চুক্তি করার পরেও লিয়াকত আলী খানের ভাগ্যে কি আসলো? আসলো এক করুণ পরিণতি, যে এক মৌলবাদীর হাতে তাকে গুলি খেতে হলো লিয়াকত আলী খানকে। অথচ এই লিয়াকত আলী খান অন্যতম সহযোদ্ধা ছিল জিন্না সাহেবের, ছিলেন জিন্না সাহেবের, তাকেও শেষ করে দেওয়া হলো। আরেক সহযোদ্ধা পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা জাফরুল্লাহ খান, যাকে যিনি ছিলেন আহমদিয়া সম্প্রদায়ের, আহমদিয়া মুসলিম সম্প্রদায়ের, তাকে বিদেশ মন্ত্রী করেছিলেন জিন্না সাহেব। এটাও পাকিস্তানি মৌলবাদীদের সহ্য হলো না যে এরকম একটা মানুষ কেন আমাদের বিদেশ মন্ত্রী হবে। এবং তিনি অনেকের ভারতের পাঞ্জাবে আহমদিয়া সম্প্রদায়ের মানুষ ছিলেন, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে পাকিস্তানে গিয়ে আমরা ভালো থাকব। কিন্তু যা যেসব আহমদিয়া সম্প্রদায়ের মানুষ এই জাফরুল্লাহ খানের কথা না শুনে ভারতে থেকে গেছেন, তারা ভালোই থেকেছেন। কিন্তু তারা যখন ইয়ের সঙ্গে চলে গেছেন পাকিস্তানে জাফরুল্লাহ খানের সঙ্গে, সেখানে গিয়ে তাদের জীবনে করুণ পরিণত নেমে এসছে। এই জাফরুল্লাহ খান আহমদিয়া সম্প্রদায়ের মানুষকে লাহোরে যে মৌলবাদীরা যে অকাতরে গুলি চালিয়েছিল, হত্যা করেছিল, লাহোরে হত্যা করেছিল এই মৌলবাদীরা আহমদিয়া সম্প্রদায়ের মানুষকে। শুধু তাই নয়, এই জাফরুল্লাহ খানের মেয়েকে ওপেন ধর্ষণ করে শেষ করে দেওয়া হয়েছিল।
জাফরুল্লাহ খান তার এগুলো নিয়ে তো অনেক আলোচনা করলে অনেক বিস্তর আলোচনা করা সম্ভব নয়, শুধু সংক্ষিপ্ত আকারে আমি বলছি যে পাকিস্তানের যারা প্রতিষ্ঠাতা তাদের দ্বারাই, পাকিস্তানি মৌলবাদীদের দ্বারাই তারা কীভাবে নির্মমভাবে আক্রান্ত হয়েছিল। জাফরুল্লাহ খানের অবস্থা ঠিক, জাফরুল্লাহ খানের অবস্থাও, তার মৃত্যু অত্যন্ত নির্মম, তাকে দেশ ছেড়ে নির্বাসনে যেতে হয়েছিল। তারপর পাকিস্তানের আরেক স্বপ্নদ্রষ্টা প্রথম যিনি উনিশশো তেত্রিশ সালেই যিনি বলেছিলেন যে যেহেতু হিন্দু মুসলমানের সংস্কৃতিটা আলাদা, ধর্ম আলাদা, সেহেতু মুসলমানদের জন্য রাষ্ট্র আলাদা হওয়া উচিত। সে ব্যক্তিটা একজন খ্রিস্টান ধর্মের মানুষ ছিল ছিলেন কিন্তু ধর্মান্তরিত হয়েছিলেন। ঠিক এই মুহূর্তে তার নামটা আমার ঠিক স্মরণে আসছে না। তিনি ধর্মান্তরিত হয়েছিলেন এবং পাকিস্তানের গিয়ে, কিন্তু না, তিনি ধর্মান্তরিত হননি, তিনি ধর্মান্তরিত হননি। পাকিস্তানে গিয়ে যখন তিনি পার্লামেন্টের প্রথম স্পিকার হন, ও সরি মনে হয়েছে, তিনি ছিলেন বীর বাহাদুর সত্যপ্রকাশ, একজন খ্রিস্ট ধর্মের মানুষ। তিনি উনিশশো তেত্রিশ সালে প্রথম বলেছিলেন যেহেতু এখানে হিন্দু মুসলমান আছে, কাজে মুসলমানদের ধর্ম আলাদা, সংস্কৃতি আলাদা, মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হওয়া উচিত। উনিশশো তেত্রিশ সালে প্রথম পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা ছিলেন এই বীর বাহাদুর সত্যপ্রকাশ। তিনি একজন খ্রিস্ট ধর্মের মানুষ ছিলেন, কিন্তু তিনিও মনে করেছিলেন যে ভারতে না থেকে যদি আমরা পাকিস্তানে থাকি তাহলে আমরা ভালো থাকব, কারণ তিনি জিন্নার সহযোদ্ধা ছিলেন এবং জিন্না সাহেব তাকে প্রথম পাকিস্তানের পার্লামেন্টের আধিকারিক অর্থাৎ স্পিকার বানিয়েছিলেন। এটা মৌলবাদীদের সহ্য হয়নি, যার জন্য প্রচণ্ড তাকে চাপ দিতে থাকেন ধর্মান্তরিত হওয়ার জন্য, কিন্তু তিনি ধর্মান্তরিত হননি। বিনিময়ে কি হয়েছে? তার জীবন অবশ্য জীবনের ঝুঁকি নিয়ে তাকে দেশ ছেড়ে নির্বাসনে যেতে হয়েছে এবং লন্ডনে তিনি কি অবস্থায় মারা গেছেন, তার কাছে কোনো টাকা ছিল না। লন্ডনের রাস্তায় রাস্তায় তিনি ঘুরেছেন, পরিচয় দিতে পারেননি। লন্ডনের রাস্তায় তিনি মরে পড়েছিলেন।
তার পকেট থেকে কাগজ কিছু বের করে তখন পরিচয় পাওয়া গেছিল তিনি পাকিস্তানের স্পিকার বীর বাহাদুর সত্যপ্রকাশ। আজকে তার মৃত্যুটা কি হয়েছে? আমাদের সোহরাওয়ার্দীর ক্ষেত্রে একই অবস্থা। পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী তিনি ভাষা আন্দোলনের পক্ষে গিয়েছিলেন, এটা তার অন্যায় হয়েছিল, যার জন্য তিনিও টিকতে পারেননি পাকিস্তানে। তাকে বিভিন্ন চক্রান্তের কারণে এই সোহরাওয়ার্দীকে লেবাননে যেতে হয়েছিল জীবন বাঁচানোর জন্য। কিন্তু সেখানে যে তিনি এক হোটেলে কীভাবে মৃত্যুবরণ করছেন, এটা ইতিহাস তার সাক্ষী দেবে। এই হচ্ছে মৌলবাদীদের অনেক অনেক ঘটনা আছে এরকম। এই হচ্ছে মৌলবাদীদের এক ভয়ঙ্কর রূপ। কাজে মৌলবাদীরা কাউকে সহ্য করতে পারে না, ভিন্ন মতাদ মতাবলম্বী বা মতাদর্শদেরকে সহ্য করতে পারে না, এবং তাদের একটাই উদ্দেশ্য, একটাই কৌশল যে তাকে শেষ করে দেওয়া হোক, ছলে বলে কৌলে কৌশলে। এই যে দেখুন, আজ যে যাদের দ্বারা পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছে, আজ তাদেরকেই পর্যায়ক্রমে এই মৌলবাদীরা শেষ করে দিয়েছে। এটা ইতিহাস। ঠিক একই অবস্থা এখন ওই মৌলবাদী পাকিস্তানি মৌলবাদীদের এখন সমর্থিত বা আদর্শিক সরকার এখন বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু একজন ওয়েস্টার্ন কালচারের মানুষ, কাজে তার ভবিষ্যৎটা যে মৌলবাদীরা কি করবে কে জানে। কারণ ডক্টর ইউনূস যদি এই মৌলবাদীদের একটু সামান্য বিরোধিতা করে, তাহলে জিন্না লিয়াকতের মতোই তার পরিণামটা ভোগ করতে হয় নাকি, সেটাই এখন আমাদের শঙ্কা। এবং ইউনূসকেও এই বিষয়টা ভাবতে হবে। কাজে এর নাম মৌলবাদ, সাম্প্রদায়িকতার, হিংসার যারা একমাত্র লালন পালনকারী, আজকে এই মৌলবাদীদের দ্বারা আজ বিশ্বে পাকিস্তানটা কি হচ্ছে? ব্যর্থ রাষ্ট্র। ঠিক একই মৌলবাদের দ্বারা বাংলাদেশে এখন ব্যর্থ রাষ্ট্র। এটা তো বলাই যেতে পারে যে বাংলাদেশ তো এখন গোটা বিশ্বে ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে চলেছে, কিংবা ব্যর্থ রাষ্ট্র হয়ে গেছে, শুধু ঘোষণা বাকি। এবং সেটা হচ্ছে ইউনূসের দ্বারা কিংবা ইউনূস যাদের দ্বারা, ইউনূস যাদের সমর্থিত, এই মৌলবাদীরাই পাকিস্তানের। এবং সবচাইতে জিন্নার তখন বিরোধিতা করেছে এই যে জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা আল মওদুদি, আর তারই এখন এখানে প্রেতাত্মা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। কাজে এরাও যে কখন কি করে, কারণ বাংলাদেশ জন্মের পর থেকে যতগুলো রাজনৈতিক চক্রান্ত হয়েছে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে জামাতের ইসলামের ইনভলভেশনটা আছে, এবং এরা অকাতরে কেউ যদি মানুষ হত্যা করে তাদের বিরোধী মতো মতাদর্শের মানুষকে, তাদের চোখে একটু পানিও আসে না। যার প্রমাণ উনিশশো একাত্তর সালে ত্রিশ লাখ মানুষকে হত্যা করছেন পশ্চিম পাকিস্তানি জেনারেলরা, আর তাদেরকে এরা আবার সহযোগিতা করতেছে। কত বড় ভয়ঙ্কর। আর যেমন জিন্না সাহেব এই মৌলবাদের জন্ম দিয়েছিল তার রাজনৈতিক স্বার্থে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস পৃষ্ঠপোষকতা করতেছে তার স্বার্থে। কাজে এই জিন্না সাহেব কিংবা লিয়াকত সাহেব, জাফরুল্লাহ খান, ওই ওই রহমত চৌধুরী, পাকিস্তান রহমত চৌধুরী, এদের মতো অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্যে আসাটা অসম্ভব কিছু কিছু নয়।
কাজে এখন দেখার বিষয়। কিন্তু ইউনূস সাহেবের জীবনে পরিণামটা যাই হোক না কেন, চিরতরে পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করে যাচ্ছে, যা বাংলাদেশের মানুষের জন্য কত দিনের, কত যুগের, কত শতাব্দীর জন্য যে অভিশাপ হয়ে আসবে এই মৌলবাদের প্রতিষ্ঠা, তা কে জানে। আল্লাহ হাফেজ।